নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সুজয় বাবুর লঙ্গন বাগানে। এখানে বাগান কেন বলছি, গার্ডেন হলে তো দুটো একটা থাকে, এখানে বাগান <laughs> যে কারণে বলছি, প্রচুর ভ্যারাইটি, আর প্রত্যেকটা ভ্যারাইটিতে দেখুন এইভাবে ফল ধরে আছে। তো প্রথমে আমরা সুজয়বাবুর সাথে একটু পরিচিত হব এবং ওনার বাগানে কতগুলো জাত আছে সেই লঙ্ঘনগুলো এক এক করে দেখব। তবে এটা এখনও খাওয়ার মতো হয়নি, যখন খাওয়ার মতো হবে অবশ্যই আপনাদের এর স্বাদ জানাবো। তো চলুন এক এক করে গাছের সঙ্গে একটু পরিচিত হই। নমস্কার সুজয়বাবু।
নমস্কার দেববাবু, কেমন আছেন?
এই তো, কিন্তু আপনি তো একদম প্রজাপতির মাঝখানে ভর্তি হয়ে গেছে।
প্রজাপতি মানে এখানে দেখতে পাচ্ছ ফুলে ফুলে ভরে গেছে, তবে এটা কিন্তু লঙ্গান গাছের ফুল।
বাহ,
হ্যাঁ, তো এই যে ভ্যারাইটিটা আমার সব থেকে পছন্দের এবং একটা প্রিয় ভ্যারাইটি বলতে পারো, হোয়াইট লঙ্গানের অ্যারোমা ডুরিয়ান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এর যে একটা আলাদা স্মেল, ফলের ধরন, ফলের সাইজ, সব দিক থেকে একজন বাগান হিসেবে বলতে পারি প্রথম পছন্দ যদি কোনো লঙ্গান করতে হয়, যারা শুরু করবেন, এই গাছ অবশ্যই কিন্তু একটা রাখা উচিত। হোয়াইট লঙ্গান দুর্দান্ত কিন্তু ভ্যারাইটি। দেখতে পাচ্ছ কি পরিমাণে এটাতে ফুল এসছে, এবং এখানে পিছনে যদি দেখো, দেখো সব ফ্রুট সেট হচ্ছে। হোয়াইট লঙ্গানে একটু কিন্তু দেরিতে ফুলটা আসে। হ্যাঁ, এই যে দেখো সব ছোট ছোট, তো ফোকাসটা আসা মুশকিল প্রচুর। এই যেখানে দেখো প্রতিটা ব্রাঞ্চে ফুল, ফুলে ভর্তি।
এগুলো সবই হোয়াইট।
হ্যাঁ, এখানে যতগুলো দেখতে পাচ্ছ এই লাইনে এই লাইনে সবই হোয়াইট লঙ্গান, যেহেতু খুব পছন্দের ভ্যারাইটি আমার, ওই জন্য রাখা।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখতে পাচ্ছ পিঙ্ক পিং পং, তোমাকে দুবার টেস্ট করিয়েছি, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ বিরাট মিষ্টি ছিল,
রসগোল্লা, কড়া মিষ্টি, যেমন ফলের সাইজ এবং বীজ কেমন হয়, একদমই ছোট্ট ছোট্ট।
একদমই ছোট।
অরিজিনাল পিঙ্ক পিং পং চেনার এটাই হচ্ছে বৈশিষ্ট্য। পিঙ্ক, ওটা ওটা তো বলতে গেলে আবার অনেক দূর চলে যেতে হয়।
আচ্ছা, এই পাশে বড় একটা গাছ দেখছি লঙ্ঘনের, এর কোনো ফুল টুল নেই, এটা কি জাতের? আচ্ছা আচ্ছা,
সেই সেই বিখ্যাত নার্সারি থেকে কেনা বীচের গাছ প্রায় চার বছর আগে কিনেছিলাম। দেখতে পাচ্ছ শুধু গাছ গাছ আর গাছ, কোনো কিছু নেই, এগুলো টোটাল ওই সময়।
গাছ আর গাছ, তার পাশে বিখ্যাত সেই।
হ্যাঁ, এটা কিন্তু বলতে পারো চায়না লঙ্গান। দেখো আমি এটা খুলছি না, দেখতে পাচ্ছ একটা ডাল জাস্ট রেখেছি, বাদ বাকি ডাল তো আমাদের কাটা হয়ে গেছে গ্রাফট করার জন্য।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছ কেমন ব্রাঞ্চটা। চায়না লঙ্গান চেনার হচ্ছে বৈশিষ্ট্য, অন্য লঙ্ঘনের ক্ষেত্রে দেখো ফলগুলো কি হয়, একটু ছড়ানো ছিটানো হয়।
আচ্ছা আচ্ছা,
হুম, আর চায়না লঙ্গানে দেখো ক্লোজলি দেখাতে বলবো নেটের মধ্যে থেকে, এর ফলগুলো কি হয় একদম কাছাকাছি থাকে। এটা হচ্ছে চায়না লঙ্গান বোঝার সুবিধা। তো অনেক বন্ধুরা এটা গুলিয়ে ফেলে, তো যদি বলো খুলে দিই একটা।
বলো।
হ্যাঁ, চায়না লঙ্গানের একটা বৈশিষ্ট্য হচ্ছে দেখো পাতা কিন্তু অনেক লঙ্গানের সাথে সিমিলার, কিন্তু ফল কিন্তু এর আলাদা করে দেয়। অন্য লঙ্গানের ক্ষেত্রে ফলগুলো কি হয়, একটু ছড়ানো ছিটানো থাকে, আর চায়না লঙ্গানের ক্ষেত্রে দেখতে পাচ্ছ কি ফলগুলো একদম গুচ্ছ আকারে খুব কাছাকাছি থাকে। হ্যাঁ, তো প্রতিটা ব্রাঞ্চে কিন্তু এরকম ফল ছিল, যেহেতু ম্যাক্সিমাম ব্রাঞ্চ কি হচ্ছে আমাদের দেখো এই যে সব যে ফলের পরে মানে ফুল যখন এসেছিলো সমস্ত ব্রাঞ্চ কিন্তু আমাদের কেটে নেওয়া হয়ে গেছে, ফলে একটা জাস্ট স্যাম্পল হিসাবে রাখা আছে। এরকম কিন্তু ফলন এবং কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে পরিচিত। ফলে চায়না লঙ্গান অনেকেই দাবি করছেন, তবে বলবো যেখান থেকেই এই চায়না লঙ্গান আপনারা নেবেন মাদার গাছটাকে দেখবেন, এটাই হচ্ছে প্রধান কাজ, তারপরে সেখান থেকে চারা সংগ্রহ। হ্যাঁ, এটা হচ্ছে রেড ক্রিস্টাল, রুবি লঙ্গানের সেকেন্ড জেনারেশন।
এইটা কি ভ্যারাইটি?
আমি গত বছর ভ্যারাইটিটা ভেরিফাই করার জন্য ওয়েট করেছিলাম, ভ্যারাইটিটা ভেরিফাই করেছি। সিডটা খুবই ছোট হয়, দারুণ খেতে এবং দারুণ দুর্দান্ত কালার। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে গাছটা কিন্তু ফুল এসছে, রেড ক্রিস্টাল। তো যারা আর কি বাগানি, তিনটে যদি কম্বিনেশন যদি বলা হয় বর্তমান সময় এসে দাঁড়িয়ে, হোয়াইট একটা গ্রিন যেটা হচ্ছে ভিয়েতনাম সাইগন গ্রিন কালারের হয়ে থাকে, আর হোয়াইটটা সাদা হচ্ছে, আর রেড ক্রিস্টাল কি হচ্ছে তোমার লাল কালার, এবং তার সাথে ফোর সিজন খাকি কালার। এই যদি চারটে কম্বিনেশন পাওয়া যায় দারুণ কিন্তু একটা কম্বিনেশন থাকবে পাশাপাশি, একদম মনে হবে যে কিছু একটা ধরে আছে, মানে চারটে চার রঙের ফল থাকছে, হোয়াইট থাকছে, রেড থাকছে, গ্রিন থাকছে, আর একটা কি থাকছে খাকি।
মানে পুরো বাগান কমপ্লিট।
আর এখানে দেখতে পাচ্ছ রেড পিং পং। তো রেড পিং পং এই যে এটা দেখা যাক কেমন রেজাল্ট আসে। তবে কালার কিন্তু রুবি, যেটা রুবি লঙ্গান বা রেড ক্রিস্টালের মতো ওরকম মতো কালার আসবে সেটা। আর এটা দেখতে পাচ্ছ ping pong longan, যেটা প্রথম মার্কেটে আমাদের দিকে এসেছিল, প্রচুর কিন্তু ফলন হয়, তবে মাটির গাছে হবে, টবের গাছে কিন্তু এর ফলনটা একটু কম পাবেন, আর ফলের সাইজ কিন্তু খুব বড় হয়। তবে গাছটা কিন্তু টবে যারা করতে চাইছেন একটু হাই গ্রোথের কিন্তু গাছটা প্রুনিং করে রাখতে হবে সময় মতো, নাহলে কিন্তু কন্ট্রোল করা ভীষণ ডিফিকাল্ট। আর এটা দেখতে পাচ্ছ সেই ভিয়েতনাম সোগান বা ভিয়েতনাম সাইগন। তো এটা নিয়ে এই ভ্যারাইটি নিয়ে আমি ভীষণ আশাবাদী, কারণ দেখতে পাচ্ছ দেড় থেকে দু বছরের গাছে প্রতিটা ব্রাঞ্চে কি পরিমাণে ফল ধরে আছে। তো এটা কিন্তু ভিয়েতনামের একটা বিখ্যাত একটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে পরিচিত। তো ফলন তো অবশ্যই পাশ করেছে, এবার টেস্ট এবং সিড কেমন হয় সেটা দেখবার পালা। তবে ফলনের দিক থেকে বলতে পারি অবশ্যই একটা ভালো ভ্যারাইটি হতে চলেছে আগামীতে। কমার্শিয়াল হিসাবে কিন্তু যারা বাগান করবেন ভাবছেন লঙ্গান, এই ভ্যারাইটি কিন্তু অবশ্যই ভাবতে পারেন, ভিয়েতনাম সোগান বা ভিয়েতনাম সাইগন। এই যে দেখুন, এটা কিন্তু আবার বিগ পিং পংও বলে অনেকে। হ্যাঁ, এর পাতাটা কিছুটা মানে পিং পংয়ের মতো বলবো না, আবার হোয়াইটের মতো নয়, মানে দুটোর মিক্সড বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা
পাতার গঠনটা একটু আলাদা, দেখেছো?
আচ্ছা, এলিফ্যান্ট পিং পংটা কি আলাদা?
এলিফ্যান্ট যেটা, সেটা হচ্ছে পিঙ্ক পিং পংয়ের অপর নামে হচ্ছে এলিফ্যান্ট লঙ্গান।
আচ্ছা
অনেকে সেটা গুলিয়ে দিচ্ছে বা ভুল ইনফরমেশন দিচ্ছে। পিঙ্ক পিং পং আর এলিফ্যান্ট পিঙ্ক যেটা সেম কিন্তু একদম।
আচ্ছা আচ্ছা,
আর এটা এখন দেখতে পাচ্ছ যেটা একদম বারো মাসি হিসাবে পরিচিত four sejen longon. এটা টিপিক্যাল বারো মাসি ভ্যারাইটি। দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট ফল সেট হয়ে আছে, এখানে কিন্তু আছে। আর ওইখানে দেখো আবার ফুল আসছে ওই সাইডে। আর এই দিকটা তো দেখো একটা গাছ, দেখো ফলগুলো কিন্তু প্রায় অলমোস্ট ম্যাচিওর পর্যায়ে চলে এসেছে, কিন্তু এখনও পাকেনি, ঠিক আছে। তো এটা কিন্তু যারা ছাদে গাছ করতে চাইছেন, মানে লঙ্গানের যদি বলা হয় বারো মাসি হিসাবে পরিচিত, এই একটা ভ্যারাইটি কিন্তু একদম পুরোপুরি বারো মাসি। হোয়াইট লঙ্গানে কখনো কখনো দুবার ফুল আসে, তবে এটা আপনি মোটামুটি একটা সিজনে তিনবার অবশ্যই কিন্তু ফুল ফল পাবেন four sejen longon. তো ফলে অবশ্যই কিন্তু আপনার সংগ্রহে রাখতে পারেন এটা। আচ্ছা, এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ফলন কিন্তু খারাপ নয়, তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটা কিন্তু কেরালা থেকে আমার সংগ্রহ করা ছিল, ওরা এটাকে বলছে ব্ল্যাক পেপার, ঠিক আছে। তো ওরা কোন ভ্যারাইটিটাকে ব্ল্যাক পেপার নামে দিচ্ছে সেটা কিন্তু আমি বলতে পারবো না, ফলে আমি যে নামে সংগ্রহ করেছি সেই নামটাই বলছি। এটার নাম বলছে ওরা ব্ল্যাক পেপার। দেখতে পাচ্ছ কেমন ফলন, ফলন কিন্তু যথেষ্ট ভালো। এই সাইডে তোমাকে দেখাতে বলবো, দেখো যথেষ্ট কিন্তু ফলন ব্ল্যাক পেপার। তবে এই গাছগুলোতে কিন্তু একটু দেরিতে ফল সেট হয় মোটামুটি। আর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটু পুরাতন ভ্যারাইটি, ডায়মন্ড রিভার। কি মনে হচ্ছে কমার্শিয়াল হওয়া সম্ভব? টবের গাছে যদি এরকম ফল হয় দেখো, তাহলে কেন হবে না?
অবশ্যই।
এই যে যেটা বললাম ব্ল্যাক পেপার, এই ডায়মন্ড রিভার, এতে কিন্তু একটু দেরিতে ফল আসে। যারা কমার্শিয়াল করতে চাইছেন ভাবতে পারেন, কিন্তু প্রচুর গাছ লাগানোর দরকার নেই, প্রতিটা ভ্যারাইটি দু চারটে রাখতে পারেন অন্য ভ্যারাইটির সাথে সাথে, কারণ ফলন কিন্তু দারুণ এবং বীজটাও কিন্তু মাঝারি সাইজ হয়, খেতেও কিন্তু ভালো। দেখো যেটা দেখতে পাচ্ছ এটা নিয়ে আমি ভীষণ ভীষণ আশাবাদী এবং পৃথিবীর সবচেয়ে বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে অন্যতম হাওয়াই ভ্যারাইটির কোহলা লঙ্গান। ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছ কি পরিমাণে গাছে ফল ধরে আছে। আর এখন যে ফল দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট ফল কিন্তু অলরেডি ড্রপ করে গেছে। তুমি যদি নিচের দিকে দেখো, এই যে গরমের কারণে দেখতে পাচ্ছ প্রতিদিন কিন্তু এই হারে ফল ঝরছে, শুধুমাত্র এই গরমের কারণে। বর্ষা এলে কিন্তু ফল ঝরা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখো কি পরিমাণে ফল ঝরছে। তো এতে কিন্তু ফিফটি পার্সেন্ট ফল অলরেডি ঝরার পরেও এত ফল গাছে আমরা দেখতে পাচ্ছি। আর ছোট্ট গাছ কতই বা ফল ধরে রাখতে পারে, এতটা ধারণ ক্ষমতা আছে ফলটা ধরে রাখার, তাই না?
এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স প্রায় চার বছর, প্রায় চার।
চার বছর, কিন্তু সেভাবে বাড়েনি গাছটা।
হ্যাঁ, গাছটা একটু ড্রপ নেচারের হয়। আর যারা ছাদে গ্রো করতে চাইছেন বা কমার্শিয়ালি ভাবছেন, দুটোর ক্ষেত্রে কিন্তু পারফেক্ট একটা ভ্যারাইটি এই কোহলা লঙ্গান। প্রচুর প্রচুর কিন্তু ফলন। তোমাকে দেখায়, দেখো ছোট্ট একটা গাছ এই যে আমার, এটাও কিন্তু কোহলা, দেখো কি পরিমাণে ফলন হতে পারে।
তো গাছ দেখা হলো, ফল দেখা হলো, এবার কিছু চারা দেখাও।
হুম এই চারা বেশি এবার রেডি করতে পারিনি, অল্প কিছু চারা এখানে আছে, তার মধ্যে ম্যাক্সিমাম সব বুকিং হয়ে আছে। কারণ এখান থেকে মানে আমার কাছ থেকে যদি চারা নিতে চান একটু ধৈর্য ধরে নিতে হবে, এটা আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনি আজকে চাইলে আজকেই দিতে পারবেন। তো এই যে চারাগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু বুকিং হয়ে আছে, এই মাসের মধ্যে সমস্ত চারা কিন্তু সব কুরিয়ার হয়ে যাবে। তো যারা চারা নিতে চাইছেন একটু সময় দেবেন, ধৈর্য ধরবেন। তবে এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি অথেন্টিক ভ্যারাইটি যেটা বলে আপনাদেরকে দেবো সেই ভ্যারাইটিটা পাবেন, এটা আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি।
তো আপনার কাছে বর্তমানে কি কি ভ্যারাইটির রেডি আছে গাছ?
হ্যাঁ, এই মুহূর্তে পাওয়া যাবে হোয়াইট লঙ্গান পাওয়া যাবে, pink ping pong, four season, diamond river, Kohla, China, red crystal, Vietnam Shogun বা সাইগন, এগুলো মোটামুটি রেডি আছে। তবে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ একটু কিন্তু সময় দিতে হবে, মানে এখনই বললে কিন্তু দিতে পারবো না, একটু সময় লাগবে, কারণ এগুলো হার্ডেনিংয়ে যাবে, শেডে আছে তো। অর্ডার করলে বা বুক করে রাখলে আমরা ঠিক টাইম মতো পৌঁছে দেবো।
তো সুজয়বাবু, আপনার অ্যাড্রেসটা একটু যদি বলে দেন তাহলে দর্শকদের এসে নিতে সুবিধা হবে।
হ্যাঁ অ্যাড্রেসটা হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার যেটা পারমদন ফরেস্ট আমরা বলি, একদম ফরেস্টের গায়ে। আসতে গেলে আপনাকে বনগাঁ থেকে আসতে হবে বাসে করে নাটাবেড়িয়া বাজার, অথবা চাকদা থেকে আসতে হবে নাটাবেড়িয়া বাজার, এবং ওখান থেকে অটো করে আসতে হবে গ্রাম দেয়াড়া। হ্যাঁ, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven four zero double seven five two three eight three.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।